ঈদ উপলক্ষে আজকে খুব সুন্দর সুন্দর মপ চেইন দেখাবো আপনাদেরকে, যেগুলো দেখে আপনাদের খুবই ভালো লাগবে। সো জাস্ট দেখেন কালেকশন গুলো, কি সুন্দর সুন্দর কালেকশন আছে রিজভী জুয়েলার্সে। তো আমরা একটা একটা করে দেখানো শুরু করি, তাই না? প্রথমেই শুরু করছি খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে, যেটার মধ্যে বল আছে এবং হচ্ছে খুব সুন্দর একটা ফ্লোরাল জুয়েলারি আছে। জাস্ট দেখেন কি সুন্দর, কি সুন্দর। যারা হিজাবি আপুরা আছেন তাদের কিন্তু এই টাইপের জুয়েলারি গুলো কিন্তু খুবই পছন্দ, লম্বা লম্বা মপ চেইন। তো এগুলো জাস্ট দেখেন, এটা আমরা কত ভরির মধ্যে পাচ্ছি?
সাড়ে চার ভরি মতো।
এটা সাড়ে চার ভরির মধ্যে ঈদের ড্রেসের সাথে কিন্তু খুবই সুন্দর লাগবে। জাস্ট দেখেন কি সুন্দর। তো তারপর আমরা চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। জাস্ট দেখেন কি প্রিমিয়াম লুকিং আপনারা এই টাইপের চেইনগুলো পাচ্ছেন, মপ চেইনগুলো। জাস্ট দেখেন কি সুন্দর। এটা ভাই আমরা কত ভরির মধ্যে পাচ্ছি?
এটা আপনার সাড়ে চারের মধ্যে।
এটা আমরা পাচ্ছি সাড়ে চার ভরির মধ্যে। অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার হিজাবি আপুদের তো মনে হয় এই টাইপের চেইনগুলো দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। এবার দেখাই সব থেকে পছন্দের সবার, এটাকে কি বলে, আনার টার্কিশ ডিজাইন, তাই না? টার্কিশ ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটা দেখেন কি সুন্দর। আজকে কিন্তু সবই ইন্টারন্যাশনাল ডিজাইনের মধ্যে আপনাদেরকে জুয়েলারি দেখাবো। জাস্ট দেখেন কি সুন্দর। এটা আমরা কত ভরির মধ্যে পাচ্ছি ভাইয়া?
ছয় ভরির মধ্যে।
এটা ছয় ভরির মধ্যে প্রিমিয়াম লুকিং একটা হচ্ছে যে আপনার মপ চেইন। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। ডিটেইলিং গুলো দেখতেই পাচ্ছেন কি প্রিমিয়াম, ও মাই গড। তারপর আমরা চলে যাচ্ছি আর একটা খুব সুন্দর ডিজাইনের মধ্যে। এইটা একটু দেখেন, ওয়াও, এটাও কিন্তু টার্কিশ ডিজাইনের মধ্যে খুবই সুন্দর। বল প্লাস হচ্ছে যে নিচের যে ডিজাইনটা, জাস্ট দেখেন কি সুন্দর, তাই না? অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ভাই আমরা কত ভরির মধ্যে পাচ্ছি? এটা চার ভরির মধ্যে, এবং বলগুলো কিন্তু রিফ্লেক্ট হয়, ঠিক আছে, রিফ্লেক্ট হয় কারণ খাঁজ কাটা টাইপের একটা ডিজাইন আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তারপর আমরা চলে যাচ্ছি আর একটা টার্কিশ ডিজাইনে। এইটা দেখেন কি সুন্দর, তাই না? Oh my god, this is very beautiful, very beautiful. Totally Turkish ডিজাইনের মধ্যে এই নেকলেসটা পাচ্ছেন। আমরা এই চেইনটা কত ভরির মধ্যে পাচ্ছি?
সাড়ে চার ভরির মধ্যে।
সাড়ে চার ভরির মধ্যে। জাস্ট চিন্তা করেন, সাড়ে চার ভরির মধ্যে কি প্রিমিয়াম একটা মপ চেইন আপনারা পাবেন আমাদের রিজভী জুয়েলার্সে। আজকে যা যা ডিজাইন দেখাবো আপনাদের ফুল ভিডিওটা দেখতেই হবে, কারণ এত সুন্দর গোল্ড প্রেমীরা যারা আছেন এক একটা ডিজাইন দেখে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, মাথা নষ্ট হয়ে যাবে। এইটা জাস্ট দেখেন, ওয়াও। আর এগুলো সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং আমাদের ইয়াররিং আছে, ব্রেসলেট আছে, রিং আছে, আপনারা কিন্তু ম্যাচ করে সবকিছু নিতে পারবেন, ঠিক আছে। এটা ভাইয়া কত ভরির মধ্যে পাচ্ছি?
তিন ভরি দশ আনা আছে।
তিন ভরি দশ আনা, তিন ভরি দশ আনার মধ্যে এই সুন্দর চেইনটা। আজকে কিন্তু ম্যাক্সিমামই আমরা টার্কিশ ডিজাইন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা টার্কিশ ডিজাইন। এটা আমি একটু কাছ থেকে দেখাই, এটা এত বিউটিফুল, জাস্ট দেখেন কি সুন্দর। এটা আমরা কত ভরির মধ্যে পাচ্ছি ভাইয়া? এবং এই বলটা কিন্তু মুভ হয়, ঠিক আছে, ওকে, এইটাও কিন্তু তিন ভরি দশ আনার মধ্যে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম লুকিং একটা চেইন।
তিন ভরি দশ আনা।
আর যেটা বললাম, হিজাবি আপুরা তো এগুলো অনেক পছন্দ করেন এবং সবাই মোস্টলি সবাই দেখা যায় কামিজের সাথে এই টাইপের চেইনগুলো পরতে খুবই পছন্দ করেন। এই টার্কিশ ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। আমি একটু কাছ থেকে দেখাই, খুবই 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 প্রিমিয়াম, ঠিক আছে? এটা ভাই আমরা কত ভরির মধ্যে পাচ্ছি? তিন ভরি চোদ্দ আনার মধ্যে। এবং অ্যাগেইন এগুলোর সাথে ম্যাচ করে আপনারা ইয়াররিং, ফিঙ্গারিং, ব্রেসলেট সবকিছু নিতে পারবেন, ঠিক আছে? সো তারপর আরেকটা ডিজাইন দেখাই, এইটা দেখেন, ঠিক আছে? এটা অনেকটা দুবাই ইন্সপায়ার্ড একটা ডিজাইন। এটা দেখেন কি সুন্দর, wow wow wow, this is very beautiful, very beautiful. এটা দেখেন কি সুন্দর না, অনেক সুন্দর একটা ডিজাইন, লাভলি একটা ডিজাইন। এটা ভাই আমরা কত ভরির মধ্যে পাচ্ছি?
সাড়ে চার সাড়ে চার ভরি আছে।
সাড়ে চার ভরির মধ্যে পাচ্ছি, খুবই সুন্দর, ঠিক আছে? খুবই প্রিমিয়াম লুকিং একটা মফ চেইন। তারপরে একটু সিম্পলের মধ্যে একটা টার্কিশ ডিজাইন দেখাই। এটা দেখেন, এটা কিন্তু বলগুলোর কালারও খুবই ডিফারেন্স, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এটা কত ভরি?
তিন ভরি আছে।
তিন ভরির মধ্যে, কি প্রিমিয়াম লুকিং না? This is very beautiful. তারপর আমরা চলে যাচ্ছি আরেকটা খুব সুন্দর ডিজাইনের মধ্যে, এটা একটু দেখেন। Oh my god, this is very beautiful, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ভাইয়া কত ভরির মধ্যে আমরা পাচ্ছি?
হচ্ছে চার ভরি আছে।
চার ভরি, চার ভরির মধ্যে এই সুন্দর চেইনটা কিন্তু আমরা পাচ্ছি। তারপর আমরা চলে যাচ্ছি আর একটা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে। এগুলো কিন্তু সবই আমরা ট্রেডিশনাল মপ চেইনগুলো দেখতে পাচ্ছি। এটার সাথে দেখেন খুব সুন্দর একটা ঝুমকা ডিজাইন আছে, আপনারা ম্যাচ করে ইয়াররিংও নিতে পারবেন এটার সাথে। খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা এই টাইপের ঝুমকা ডিজাইন পছন্দ করেন তাদের জন্য। এটা কত ভরি?
সাড়ে চার ভরি।
সাড়ে চার ভরির মধ্যে পাচ্ছেন এই সুন্দর বিউটিফুল চেইনটা। এইবার যেটা দেখাবো এটা দেখেন, wow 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 wow, this is very beautiful. এইটা কত ভরির মধ্যে ভাইয়া একটু বলেন জলদি জলদি।
চার ভরি আছে।
চার ভরি, চার ভরির মধ্যে পাচ্ছেন। আমার মনে হয় আপুরা এই টাইপের ডিজাইনগুলো অনেক পছন্দ করেন, ঠিক আছে? অনেক পছন্দ করেন। চার ভরির মধ্যে এই সুন্দর চেইনটা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে। সো রিজভী জুয়েলার্সের শোরুমে আসতে কিন্তু একদমই ভুলবেন না। জাস্ট দেখেন এই চেইনটা কি সুন্দর, ও মাই গড। প্রত্যেকটার মধ্যেই কিন্তু আমরা দেখছি যে হোয়াইট গোল্ড আছে, রোজ গোল্ড আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওয়াও, এটা দেখেন এই চেইনটা কি সুন্দর। এখানে ডাবল হচ্ছে যে ডিজাইন পাচ্ছেন, খুবই প্রিমিয়াম। এটা কত ভরির মধ্যে?
সাড়ে চার ভরি আছে।
সাড়ে চার ভরির মধ্যে পাচ্ছেন, এটা সাড়ে চার ভরির মধ্যে পাচ্ছেন। তারপর আমরা চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে, এটা একটু দেখান। ওয়াও, এটা একটু দেখান কি সুন্দর, তাই না? এটা কিন্তু আরো বেশি প্রিমিয়াম, ঠিক আছে? এটা কিন্তু আরো বেশি সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি। সো এই টাইপের ডিজাইনগুলো দেখতে হলে আপনারা চলে আসবেন রিজভী জুয়েলার্স এর শোরুমে। আমরা ঈদ উপলক্ষে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে রেডি হয়েছি। সো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, বাই বাই।